এটা একটা বিচ্ছিন্ন ঘটনা না। ত্রিপুরাজ্যে প্রায় প্রতিদিন প্রতিনিয়ত আকছার এই জাতীয় ঘটনাগুলি ঘটছে। আজকেও পত্রিকায় খবর উঠেছে, বাহাত্তর বছরের এক মহিলা এই গতকাল না পরশু অমরপুরে ধর্ষিতা হয়েছে। তো এটা এখন মানে ত্রিপুরাজ্যে মানে এখন আর এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না। আর আমাদের রাজ্যের যারা বর্তমান শাসক দল, এরা শুধু বেটি বাঁচাও বেটি এই পড়াও স্লোগান না, যে এই কি বলে এই কি বলে কি এই সুস্থ সুখী ত্রিপুরা, উন্নত ত্রিপুরা, কত ধরনের স্লোগান তারা দিচ্ছে, কিন্তু ত্রিপুরাটা যে কোথায় যাচ্ছে। এই যে গত পরশুদিন দুই ওয়াগন ভর্তি ফেন্সিডিল উত্তর ভারত থেকে এখানে এসছে। এই যে মহিলাদের উপরে গণধর্ষণ, আক্রমণ, শিশু হত্যা, এই জাতীয় বিকৃত মানসিকতা, এর সাথে এই ফেন্সিডিলের ব্যবহার এবং তার অবাধ কারবারের যে পরিবেশ তৈরি উঠেছে, এটা বিচ্ছিন্ন ঘটনা না। এবং সেক্ষেত্রেতেও যে এখন প্রায় আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাচ্ছে, একটা রেলের ওয়াগনে যদি এরকম কোনো মাল আসে, তার ইনভয়েস থাকে, রেলের কোনো অফিসে এটা বুকিং হয়েছে, ত্রিপুরা পুলিশ এখনও কাউকে ধরছে না। আমি গতকাল এই গত পরশুদিন এই উত্তর ত্রিপুরাতে আস্তে আস্তে ঘটনা শুনেছি। আমি বলেছি, যদি এই দোষী ধরা না পড়ে তাহলে বুঝতে হবে যে প্রশাসনের উচ্চতলায় রাজনৈতিক এবং প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি তারাও তার সাথে যুক্ত, এবং এর যদি বিহিত না হয় তার চরম পরিণতি হবে। ত্রিপুরা রাজ্যের মানুষ এটা সহ্য করবে না। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। কাজেই সেদিক থেকে সমস্ত ত্রিপুরাবাসীকে আমরা আহ্বান জানাবো যে আপনি কোন দল করেন প্রশ্ন না, যদি যে কোথাও আগুন লাগে, সে আগুন মন্দিরও পুড়বে, মসজিদও পুড়বে, গির্জাও পুড়বে। আজকে ত্রিপুরাজ্যে যে আগুন লাগছে, এই আগুনে সব দলের সমর্থকরা আমরা পুড়ে ছাই হয়ে যাচ্ছি। কাজে সবাইকে অনুরোধ করব, সোচ্চার হন, পথে নামুন। আমরা বিরোধীরা আমরা তো আছি। এটা কোনো ভোট বা ক্ষমতার প্রশ্ন না, এটা আমাদের অস্তিত্ব রক্ষার প্রশ্ন। এই ক্ষেত্রেতেও সমান কথা, এই গ্রামের সমস্ত লোককে এই পাষণ্ডের যাতে শাস্তি হয়, আর এই মহিলা এবং তার পরিবার যাতে এই তাদের চরম ক্ষতি হয়েছে, তারপরও এরা সুখে শান্তি থাকতে পারে। অন্য কিছু করতে না পারলেও আমাদের শুভবুদ্ধি, আমাদের একটু তাদের সাথে ভালো ব্যবহার, সদিচ্ছা, এটাই হবে তাদের কাছে সবচেয়ে বড় পুঁজি।